আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে কিন্তু নাস্তা করে নিয়েছি অফ ক্যামেরাতে, কেননা ঘুম থেকে উঠতে আজকে আমাদের অনেকটাই দেরি হয়ে গেছে, আর সেই কারণে নাস্তাটা অফ ক্যামেরাতেই করে নিলাম। অফ ক্যামেরাতে নাস্তা করে সবাইকে বিদায় দিয়ে তারপরে আমি হচ্ছে আমার ঘরের কাজকর্ম শুরু করে দিয়েছি। তো গতকালকে দেখেছিলাম যে বেসিংটা একেবারে একটু নোংরা হয়ে গেছে, ভাবলাম যে আজকে সবার আগে এই বেসিংটা পরিষ্কার করব, ঠিক তাই করে নিলাম। কেননা কিছুক্ষণ পরেই কিন্তু আবার বুয়া এসে পড়বে, তো ওনাকে ঘরে রেখে কিন্তু এসব কাজ করা আসলে সুবিধার না। তো তার আগেই কিন্তু আমি এই কাজটা করে নিলাম। আর প্রত্যেক দিন কিন্তু টুকটাক করে এই কাজটা করা হয়, কিন্তু আজকে একটু ভালো করে করলাম। তো মাঝে মধ্যে কিন্তু একদম সুন্দর করে মেজে ঘষে পরিষ্কার করে রাখি, আর এমনিতে প্রত্যেক দিন হলো হালকা পাতলা একটু ধোয়া দিয়ে রাখি। তো যাই হোক, এখন বেসিংটা খুব সুন্দর করে পরিষ্কার করলাম। পাশাপাশি হলো বেসিংয়ের উপরে যা যা ছিল সেসব জিনিসগুলোও কিন্তু একটা আলগা ধুলা পড়ে থাকে, সেই ধুলাগুলো খুব সুন্দর করে ধুয়ে তারপরে রেখে দিলাম জায়গা মতো। এই তো এই হলো আমার দিনের কাজকর্ম শুরু। তবে এখনও পর্যন্ত কিন্তু একজন নাস্তা করা বাকি রয়েছে। সে ঘুম থেকে ওঠার পরে তাকেও কিন্তু আবার আমি নাস্তাটা তৈরি করে দিব, আর তখন আপনাদের সাথে শেয়ার করে দিব যে আজকে আমরা কি দিয়ে নাস্তা করেছিলাম। তো দেখতে থাকেন আমার ভিডিও, আশা করছি শেষ পর্যন্ত দেখলে ভালো লাগবে। কখনোই শুরুতে আমি ভিডিও সুন্দর করতে পারি না এবং কথাও বলতে পারি না, পরবর্তীতে হয়তো কাজকর্মের কথাগুলো খুব সুন্দর করে গুছিয়ে বলতে পারি এবং পাশাপাশি ভিডিওটাও একটু সুন্দর হয়ে থাকে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়ে গেছে। আসলে হাতের কাজ আলসামি ভেঙে একটু করে নিলেই হয়, তো সব সময় আলসামি করলে আসলে চলে না। বেসিং মাজা ঘষার পরে আমি কিন্তু অফ ক্যামেরাতে সমস্ত বিছানাগুলো খুব সুন্দর করে টিপটপ করে ঝাড়ু দিয়ে ঝাড়া দিয়ে নিয়েছি। কেননা ঘর বাড়ি ঝাড়া মোছার আগেই কিন্তু বিছানাপত্র ঝাড়া দিয়ে ঠিকঠাক করে নিলে ভালো হয়, তা না হলে কিন্তু মনে হয় যেন সেই ধুলাগুলো আবার ফ্লোরে পড়ে। তো বুয়া তো এসেছে, তার আগেই আমি এই কাজটা করে ফেলেছি।
বুয়া এসে ঘর বাড়ি ঝাড়ু দিল, তারপরে মোছামাছির কাজে শুরু করে দিল। আর আজকে তো অত বেশি একটা কাপড় ধোয়া ধাইয়ের কাজ নেই, তো অল্প কয়েকটা কাপড় আসলে বুয়া ধুয়ে দিয়ে যাবে। আর আমি হলো বারান্দা থেকে শুকানো কাপড়গুলো এনে অফ ক্যামেরাতেই ভাঁজ করে নিয়েছি। এই যে দেখতেই পাচ্ছেন, এই রুমে কিন্তু একজন এখনও পর্যন্ত শুয়ে আছে। তো শীতের দিন কিছু বলা কোনো দরকার নেই, কেননা উঠেই বা কী করবে। তারপরে এই যে দেখতেই পাচ্ছেন, এখন কিন্তু ছেলে ওইজন উঠে গেছে, তো তার জন্য আবার আমি সুন্দর করে নাস্তাটা রেডি করে দিলাম। আর এই নাস্তাগুলো যদি আমি আগে বানিয়ে রাখতাম তাহলে হয়তো খেয়ে অত বেশি একটা আরাম পেত না। আর নাস্তা আজকে কী দিয়ে করেছিলাম দেখতেই পাচ্ছেন, এখানে গতকালকের ভাজি ছিল, সেই সাথে একটু টমেটো সালাদ বানিয়েছি। এই দিয়েই কিন্তু আমরা সবাই নাস্তা করেছি। তো কাপড়গুলো এনে আমি কিন্তু ভাঁজ করে রেখেছি। এখানে কিছু আয়রন করার কাপড়ও আছে, সেগুলো আমি পরবর্তীতে আয়রনে দিয়ে দিব, আর বাকিগুলো আমি ওয়ার্ডরোবে উঠিয়ে রাখবো। আসলে ঘরের কাজ করতে গেলে আর শেষ হয় না, কিছু কিছু কাজ মাঝে মধ্যে বাদ দিয়ে দিতে হয়, তা না হলে আর নিজেকে কোনো রকমভাবেই পরিপাটি করে রাখা যায় না। সকালবেলা বাজারে গিয়েছিল শুধু কাঁচামরিচের জন্য, তো লাল শাক দেখতে পেল খুব সুন্দর, তো শাকগুলি নিয়ে এসেছে। ভাবলাম আজকে এই শাক এখনই রান্না করব, কেননা একেবারে তরতাজা টলমল করছিল। ভাবছিলাম যে আজকেই রান্না করে খাবো, তাই ভেবে আমি কিন্তু খুব সুন্দর করে শাকগুলো বেছে নিলাম। আর এদিক থেকে কিন্তু ঘরবাড়ির কাজও শেষ। তবে এই শাকগুলো যদি আমি আগে বেছে নিতে পারতাম তাহলে আমার আর একটু বেশি ভালো লাগতো। তো বুয়া কি আর করার, বুয়া কিন্তু ওদিক থেকে কাপড় কাচছিল আর আমি এদিক থেকে এই কাজগুলো করছিলাম। তো ইচ্ছা করলে আমি কিন্তু বুয়াকে দিয়ে এই শাকগুলো বাছিয়ে নিতে পারতাম, কিন্তু আমি কখনোই বুয়া বা যেই থাকুক না কেন আমার বাসায় কাজের মানুষ, তাদেরকে দিয়ে অতিরিক্ত কাজ করাইতে চাই না। কেননা ওনারা যখনই অতিরিক্ত কাজ করবে তখনই ওনাদের আসলে একটু মুশকিল হয়ে যায়। এমনিতে করে দিলেও ভিতরে কিন্তু একটু খারাপ লাগে, আর কাজগুলো হেলাছেদরা করে করে রেখে যেত। তো আমি ভাবলাম আমি আমার কাজ করি, উনি কাপড়গুলো সুন্দর করে ধুক।
যাই হোক, এখানে তো শাক আমার কাটা হয়ে গেছে। তারপরে আমি শাকগুলো কিছুক্ষণের জন্য পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, ধুয়ে পরিষ্কার করে এখন হলো আমি রান্না করতে চলে এসেছি। তো রান্না করব কি আজকে, টুকটাক সব কিছুই কেটে নিয়েছি অফ ক্যামেরাতে। শাকগুলো আগে বসিয়ে দিলাম, তারপরে আপনাদের সাথে শেয়ার করি। আজকে হলো মাছ দিয়ে শিম আলু দিয়ে একটা ঝোল করব। তো মাছগুলো আমি লবণ হলুদ দিয়ে মেখে রেখেছি আর সবজিগুলো কেটে রেখে দিয়েছি। এখন হলো আমি শাকটা তেলে বাগার দিয়ে নিব। তো শাকটা যখন আমি বসিয়েছিলাম তখন কিন্তু পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন দিয়ে আর লবণ দিয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম। এখন শুধু শুকনো মরিচ দিয়ে আমি বাগার দিয়ে নিব। আপনারা চাইলে এখানে রসুনও দিতে পারেন, তবে আমি বাগারে অনেক সময় রসুন দেই না। আমার কাছে শুধু শুকনো মরিচ দিয়েও শাক বাগার দিলে ভালো লাগে। অনেকে কিন্তু রসুনের একটা যে ভাজার স্মেল, ওই স্মেলটা কিন্তু অনেকে পছন্দ করে না, সে কারণে আমি আসলে দেই না। যাই হোক, শাক রান্না তো হয়ে গেল। এখন মাছটা চটজলদি করে রান্না করে নিব, তারপরেই দুপুরের রান্নাবান্না শেষ। একেবারেই সিম্পল রান্নাবান্না, হালকা পাতলা। তো কি আর করার, যখন যেমন তেমন করেই কিন্তু চলতে হয়। আমি এখানে কয়েক পিস মাছ আসলে রান্না করব, আর বাকি মাছগুলো আমার ছেলেদের জন্য ভাজা করে নিব, কারণ ছেলেরা রান্না মাছ অত বেশি একটা খেতে চায় না। যাই হোক, এখানে আমার মাছ রান্নাও হয়ে গেছে অলরেডি। সবাই কিন্তু বাসায় চলে এসেছে খাবার খাওয়ার জন্য। তবে কে কখন খায় ঠিক নাই, কিন্তু আমি ঠিকঠাক সময় মতো কিন্তু ডাইনিংয়ে খাবারটা দিয়ে দিলাম। তো ডাইনিংয়ে খাবার দিয়ে আমি চেয়েছিলাম যে গোসল করে নিব, কিন্তু অলরেডি অনেকটা সময়ও হয়ে গেছে, আবার এদিকে একটু ঠান্ডা ঠান্ডা ভাবও আছে, সে কারণে আর অত বেশি একটা দেরি করলাম না। গোসলটা বাদ দিয়ে হাত মুখ ধুয়ে নিলাম। আর এখন হচ্ছে বিকেলবেলা, ছেলে আসলে মোগলাই পরোটা এনেছে, তো এই দিয়ে বিকেলের নাস্তাটা করব। আর আপনাদের কাছ থেকে বিদায় নিব। সেই সাথে যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়েন, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকেন।